আজ আমরা জানব এক ভয়ঙ্কর বিষাক্ত সাপ রাসেল ভাইপার নিয়ে। এই সাপটির নাম শুনলেই অনেকে আতঙ্কে পড়ে যান, আবার অনেকেই জানেন না এরা আসলে ঠিক কতটা বিপজ্জনক আর কামড়ালে ঠিক কী ক্ষতি হয়। তাহলে আসুন জানি সত্যি তথ্য, শুধুই তথ্যালোচনা। রাসেল ভাইপার একটি বিষাক্ত সাপ যার বৈজ্ঞানিক নাম DaboiaRusselii। এটি মূলত ভারত, বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কাতে দেখা যায়। এর দেহ মোটা, গায়ে বাদামি বা হলদেটে রঙের ওপর গাঢ় রঙের গুটি গুটি চক্র থাকে, যেগুলো গোলাকার বা ডিম্বাকৃতিরও হয়। এরা সাধারণত 3 থেকে 5 ফুট পর্যন্ত লম্বা হয় আর এরা রাতে বেলায় বেশি সক্রিয় হয়, অর্থাৎ এটি নকটার্নাল প্রাণী। রাসেল ভাইপার ভারতের সবচেয়ে বেশি সাপের কামড়ের মৃত্যুর কারণগুলোর মধ্যে অন্যতম। এর বিষ হেমোটক্সিক, অর্থাৎ এরা রক্তে প্রভাব ফেলে। এই সাপ কামড়ানোর পরে যেসব উপসর্গগুলো দেখা যায়: প্রচণ্ড ব্যথা ও ফোলাভাব, রক্ত জমাট বাঁধা বন্ধ হয়ে যায়, অভ্যন্তরীণ রক্তক্ষরণ, কিডনি ফেলিওর, শরীর অবশ হয়ে যাওয়া এবং চিকিৎসা না পেলে মৃত্যুও হতে পারে। সবচেয়ে বেশি বিপজ্জনক বিষয় হলো এরা কিন্তু কোনো রকম সাবধানবাণী ছাড়াই কামড়াতে পারে। এদের সবথেকে বেশি যেখানে দেখতে পাওয়া যায় শুকনো জমিতে, মাঠে, ধান খেতে বা গ্রামের আশেপাশে, অর্থাৎ যেখানে ইঁদুর বেশি থাকে, কারণ ইঁদুর হলো এদের প্রধান খাদ্য। তবে জঙ্গল বা পাথরের জায়গাতেও কিন্তু এদের দেখতে পাওয়া যায়। রাসেল ভাইপার কামড়ালে সর্বপ্রথম করণীয় হলো চুপচাপ থাকুন, কারণ যত কম নড়াচড়া করবেন তত বিষ শরীরে ধীরে ধীরে ছড়াবে। কামড়ের জায়গা বাঁধবেন না আর লোকাল ওঝার কাছেও যাবেন না, সরাসরি নিকটস্থ হাসপাতালে যান, কারণ ভারতে রাসেল ভাইপারের জন্য অ্যান্টিভেনাম পাওয়া যায়, কিন্তু তাড়াতাড়ি চিকিৎসা না পেলে বিপদ বাড়ে। আবার অনেকে ভাবেন রাসেল ভাইপার একবার কামড়ালে 100% মৃত্যু। এটা পুরোপুরি সত্যি নয়। যদি সঠিক সময়ে চিকিৎসা করা যায় তাহলে অনেকেই বেঁচে যান। আবার কেউ কেউ ভাবে রাসেল ভাইপার ডাকে বা হুইসেল দেয়, এটাও একটি ভ্রান্ত ধারণা। ওরা যখন হুমকির মুখে পড়ে তখনই কিন্তু ফোঁস ফোঁস আওয়াজ করে। তো বন্ধুরা, আজ আমরা জানলাম রাসেল ভাইপার সম্পর্কে কিছু সত্যি তথ্য। আপনার চারিপাশে যদি কেউ এই নিয়ে গুজবে বিশ্বাস করে তাহলে ভিডিওটা তাদের সঙ্গে শেয়ার করুন। আরও এমন তথ্যবহুল তথ্য পেতে আমাদের তথ্যালোচনা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন আর ধন্যবাদ।